তো আজ রান্না করছি রুই মাছের ঝোল। তো সুন্দর করে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, তার সাথে টমেটো এবং কাঁচামরিচ, জিরে, আদা, সব ধরনের হলুদ, লবণ, সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভেজে রেখেছি, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো আমি ঝোলটা এখন দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা মোটামুটি জাল হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সুন্দর করে ভেজে রেখেছিলাম। তো একটু স্বাদ বাড়াতে আমি একটু চিনি ব্যবহার করছি, অনেকে আসলে চিনি ব্যবহার করেন করেন না। তো রুই মাছে সাধারণত একটু চিনি দিলে ভালো লাগে, আসলে ভালো লাগে আমার, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম।
এবার দুটি আইছে, আগে তো দুই হয় নাই।
তো ঝোলের লবণটা একটু চেক করে নিলাম, যাক লবণ টবণ সব ঠিক আছে, একবারেই পেরে গেছি। তো স্বাদটাও দুর্দান্ত হয়েছে। তো গরম মশলাটা বেটে নিচ্ছি, যেহেতু মাছে একটু দিতে হবে এবং মাংস রান্না হবে, মাংসে একটু গরম মশলা দিতে হবে, এই জন্য একসাথেই গরম মশলাটা বেশি বেটে নিচ্ছি। তো ঝোল অনেকক্ষণ ধরে জ্বালালাম। আসলে মাছের ঝোল যত বেশি চাল হবে তত বেশি সুস্বাদু হবে। মোটামুটি একটা গ্রেভি গ্রেভি একটা ব্যাপার আসছে। তো নামিয়ে ফেলবো, তার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। নামানোর কিছুক্ষণ আগে গরম মশলাটা দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে এবং কোনো প্রকার গন্ধ না থাকে। তো কেমন লাগলো রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং খেতে চাইলে যদি ভালো লাগে, দেখে যদি খেতে ইচ্ছে করে অবশ্যই চলে আসেন।
হুম।
সোজা করো।
ওরে আমার গিল।